মান সাব্বা নাবিয়ান ফাকতুলু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা আজ রাজপথে এসেছি শুধুমাত্র একটি দাবি নিয়ে, যারা আমাদের ইসলামকে নিয়ে, আমাদের আল্লাহ এবং আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমরা তাদের ফাঁসির দাবি চাই। তাদেরকে ফাঁসির ফাঁসিতে ঝুলানো হোক, এই দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর দ্বিতীয় কোনো দাবি আমাদের নাই। কোনো ডানে বামে না তাকায় সরকারের কাছে এই দাবি আমরা পেশ করতে চাই, তাদেরকে ধরুন, তাদেরকে ফাঁসিতে ঝুলান। যদি তাদেরকে ফাঁসিতে ঝুলাইতে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে আমরা জানাই দিতেছি, আমাদের তৌহিদি জনতার কেউ না কেউ তাকে অবশ্যই ফাঁসিতে ঝুলাবে ইনশাআল্লাহ। আমরা তার কতল ছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা দেখতেছি না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়েছেন, ফাকতুলুহু, হত্যা করো। বাস, আমাদের একটাই দাবি, আমরা তাদের হত্যার দাবি জানাইতেছি। হয় সরকার তা বাস্তবায়ন করবে, নতুবা আমরা তৌহিদি জনতা বসে থাকবো না, আমরা তাকে হত্যার হত্যা করবো ইনশাআল্লাহ। এই জন্য সরকারকে আহ্বান জানাইতেছি, আপনি নিজে রসুলের এই হাদিসের মান রক্ষার জন্য আপনি ফাঁসির কাষ্ঠ তাদেরকে ঝুলান। এর দ্বারা পুরা বিশ্বের সামনে নিজেকে মুসলিম হিসাবে পেশ করুন এবং এই দেশকে এবং জাতিকে সমস্ত মুসলমানের জন্য একটা নমুনা হিসাবে পেশ করুন যে এই দেশে কোনো নাস্তিক মুরতাদ আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কথা বলবে আর সরকার বসে থাকবে, এটা হইতে পারে না। এমন একটা নজির পেশ করুন। হয় আপনারা সরকারিভাবে পদক্ষেপ নেবেন, নতুবা আমরা ব্যক্তিগতভাবে পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। এই কাজ আমরা বন্ধ রাখবো না ইনশাআল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।